অনেক তো সিল্ক পরলেন, সামনে আসছে পয়লা বৈশাখ, তো তোমাদের জন্য নিয়ে এসেছে একদম নতুন নতুন কালেকশনে ঢাকায়। এই যে দেখতে পাচ্ছ কালার চার্টে দারুণ দারুণ কালার অপশন আছে। এই যে আমি একটু ফেলে কালারগুলো দেখাবো অবশ্যই, এই যে পুরো ভিডিওতে তার জন্য দেখতে হবে। দারুণ কালার অপশন আছে, প্রত্যেকটা কালারই থাকছে অসাধারণ। এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর কালার আছে। সামনে পয়লা বৈশাখ, তার জন্য আমি স্পেশালি খুলে দেখাবো যে হোয়াইট অ্যান্ড রেড এর যে কম্বিনেশনটা, দারুণ দেখতে, দারুণ দেখতে। এই যে পুরোটা হচ্ছে বডিটার ভেতরটা এরকম কাজ, বুঝতেই পারছো, এরকম সেলফের উপরে যাচ্ছে হালকা রেড দিয়ে মিনে। আর যে পাড়ের যে পোর্শনটা রয়েছে, পাড়টা একটু দেখান, এই যে পাড়টাকে দেখতে পাচ্ছেন দারুণ কাজ আছে করাতের মধ্যে। আমি আঁচলের পর একদমই নতুন কালেকশন দেখাচ্ছি।
একদমই নতুন,
এই যে আঁচল যে পোর্শনটা আছে দারুণ কিন্তু দেখতে, দারুণ দেখতে, জাস্ট দারুণ। আচ্ছা নেক্সট আমি আরেকটা কালার অপশন খুলে দেখাচ্ছি।
মানে প্রত্যেকটা কালার একদম অসাধারণ। আর আমাদের সবসময় নতুন কিছু আসলে সবসময় তো আমরা আপডেট দিতেই থাকি এবং অনেক সময় হয় কি আমরা আপডেটও দিতে পারি না, সেই কারণে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখবেন, সবসময় আপনারা সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন এটা থাকছে হোয়াইটের মধ্যে যে রানির যে কম্বিনেশন, দারুণ একটা কালার। এই যে আমি আঁচল পোর্শনটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দারুণ, এই যে জাস্ট দারুণ।
মানে পয়লা বৈশাখের দিন জাস্ট মানে এত সুন্দর শাড়িটা আছে, যদি আপনারা নিয়ে নেন তো বুঝতে পারবেন যে কি আছে শাড়িটা।
আচ্ছা এটা একটু কোয়ালিটিটা একটু দেখিয়ে দিন। এই যে কোয়ালিটি, জাস্ট কোয়ালিটিটা দেখুন অসাধারণ। আচ্ছা দারুণ কালার অপশন থাকছে। তাছাড়াও তো এছাড়াও যে কালারগুলো রয়েছে প্রত্যেকটা কালারই থাকছে অসাধারণ।
মানে প্রত্যেকটা কালার সুন্দর আছে।
এই যে প্রত্যেকটা থাকছে সাদা বডির উপরে।
সাদার সঙ্গে ব্লুটা খোল, সাদা ব্ল্যাক আছে, সাদা ব্লু আছে, সাদার সাথে সি গ্রিন আছে, তুতে আছে।
হ্যাঁ
আপনার যেরকম যে কালারটা আপনার প্রয়োজন মনে হবে, যে কালারটা আপনার ভালো লাগছে সেই কালারটা কিন্তু আপনারা নিতে পারবেন। মানে প্রত্যেকটা কালার অসাধারণ ম্যাচিং করা আছে, সাদার সঙ্গে হোয়াইট বেস থাকবে, মানে পয়লা বৈশাখ একদম স্পেশাল থাকবে এবছরের একদম নতুন ডিজাইন।
এই যে এটা যাচ্ছে হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন, দারুণ দেখতে, একই জিনিস সেম বডি যাচ্ছে হোয়াইটের, এটা যাচ্ছে আঁচল পোর্শন, ফুল বডিতে যাচ্ছে এরকম কাজ, ছোট ছোট মিনার। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন এগুলো বুকিং করার জন্য।